ওরে বাংলাদেশের মেয়ে তুই হেইলা দইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। গানটা গাইলাম একটু, তো যাই হোক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা নাকি বাঙালি, ইলিশ মাছ নাকি আমাদের জাতীয় মাছ। ইলিশ মাছ আমাদের ইমোশনাল একটা জিনিস, আমাদের ইমোশনের সাথে যুক্ত। প্রতিটা বাঙালি বর্ষাকাল মানে ইলিশ মাছ খোঁজে, কিন্তু আদৌ কি তাই? বর্ষাকাল হোক গ্রীষ্মকাল হোক যে কোনো সময় হোক ইলিশ মাছ কিন্তু খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয় না। যারা মধ্যবিত্ত আছে, নিম্ন মধ্যবিত্ত আছে, এখন তো বলবো বড়লোকের কাতারেও যারা আছে তাদের জন্য ইলিশ মাছ না। গেছে বছর ইলিশ মাছ অনেকে খেয়েছে বারোশো থেকে তেরোশো টাকা কেজি, বড় বড় ইলিশ ছিল। আর এখন এই গুঁড়া গুঁড়া ইলিশ, মানে খোকা ইলিশ যেগুলোকে বলা হয়, ঝাটকা ইলিশ, সেগুলাও কিনতে হয় বারোশো থেকে তেরোশো টাকা অথবা এক হাজার টাকা দিয়ে। তো বলুন, আমরা বাংলা ইলিশকে বলা হয় বাংলাদেশের জাতীয় মাছ। এটা নাকি বাংলাদেশের অর্থনৈতিক অনেকটা যুক্ত থাকে। রূপালী ইলিশ বলা হয়, রূপের মতন চকচক করে দেখে। বাংলাদেশে যারা আবাদি সবচেয়ে বেশি, পদ্মা নদীর ইলিশ সব জায়গায় যেখানে মানে এখানে সেখানে পুরা বিশ্বের সব জায়গায় মানে স্থগিত থাকে, সেইখানে আমরা নিজেরা বাঙালি হওয়ার পরেও কি ইলিশ খেতে পারি বলেন তো? অবশ্যই না। ইলিশ খাওয়াটা আমাদের কাছে স্বপ্নই থেকে যায়। ইলিশের দামে আমরা ভর প্লেট বাজার করে নিয়ে আসতে পারি। চার হাজার বড় ইলিশের কেজির দাম হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, যেটা দিয়ে একটা মধ্যবিত্ত সংসারে বাজার অনায়াসে সব কিছু বাজার হয়ে যায়। মুদি বাজার যেগুলো, মুদি বাজার যা যা দরকার, তেল, সাবান, দুধ, চিনি, আটা, চাল, ডাল, এভরিথিং কেনা যায়, এমনকি গরুর গোসও কেনা যায়। তো যাই হোক, আমার হাজব্যান্ড সেদিনকে এনেছিল কয়েকটা ইলিশ মাছ, বারোটা ইলিশ মাছ এনেছিল এখানে, প্রায় নিয়েছিল, কত নিয়েছিল আমার মনেও নাই ঠিক মতো। সে এনেছিল, সে বলতেছিল ভেজে দাও আমাকে। আমি বললাম এগুলা কি ইলিশ মাছ এনেছো না ঝাটকা মাছ এনেছো? বলে এগুলারই যা দাম ছিল সেটা দিয়ে মনে করো আমাদের অনেকখানি বাজার চলে যেত, কিন্তু খেতে ইচ্ছা করেছে তাই নিয়ে এসেছি। পরে আমি বললাম এত রাত্রের বেলা, রাত্রে প্রায় বারোটা বেজে গেছে, এখন তুমি ইলিশ মাছ ভাজা খাবে? বললো হ্যাঁ আমি ভাজা খাবো, দাঁড়াও তুমি ভিডিও করো, আমি আমি সব কেটে বেছে ধুয়ে দিচ্ছি, খালি ভেজে দিবা তুমি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ইলিশ মাছ বর্ষাকাল মানে বাঙালির ইলিশ। ছোটোবেলায় ইলিশ মাছ ভাজলে মানে মা চাচিদের কাছেও শুনেছি এবং আমি নিজেও দেখেছি যে ইলিশ মাছ যদি ভাজতো এক জায়গা থেকে মনে করেন আরেক গ্রাম পর্যন্ত নাকি চলে যেত। আর আমাদের যখন ছোটোবেলা ছিল পাশের বাড়িতেও অনেক ঘ্রাণে মোমো করতো। আর এখন ইলিশ মাছ নিজের ঘরে ভাজলেও মানে এক রুম থেকে আরেক রুমে যায় না। কি হয়েছে রিজিক আল্লাহ কোন জায়গা থেকে কোন জায়গায় উঠিয়ে নিয়ে যাচ্ছে সেটা শুধুমাত্র আল্লাহই ভালো জানে। মানুষের কৃতকর্মের জন্য মানুষের রিজিক আল্লাহ উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো সে মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছিল। সে আমার থেকে অনেক ভালো মাছ কাটতে পারে, আমি তো মাছ কাটতেই পারি না। সে মাছ কেটে বেছে দেয়।
আমি ধুয়ে সুন্দর করে ক্লিন করে সেগুলো রান্না করি, এতটুকুই। তো সেদিনকে সে এত বায়না করলো, আর আমারও নিজেরও খারাপ লাগতেছিল যে, তো যাই হোক, আমাদের যতটুকু আছে অতটুকু নিয়েই আমরা আলহামদুলিল্লাহ খেতে ইচ্ছা হয়েছে খেয়ে নিই, পরেরটা পরে বোঝা যাবে যা হবে তাই। তা আমি এখানে ইলিশ মাছগুলো ধুয়ে বেছে নিয়েছিলাম, কেটে বেছে তারপরে সুন্দর করে ধুয়ে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু এক্সট্রা কোনো মশলা লাগে না, ওর নিজস্বই একটা টেস্ট আছে। শুধু হলুদ আর লবণ দিয়ে যদি আপনি ভাজতে পারেন বা সিদ্ধ করেন, সেটা আপনি এমনি এমনিও খেতে পারবেন। আর সাথে যদি থাকে পান্তা ভাত, পেঁয়াজ, মরিচের ভর্তা অ্যান্ড মনে করেন কিছুটা অন্য ভর্তাও যদি থাকে, না হলে নাই, আর হয়েছে ইলিশ মাছ ভাজার তেল, এ দিয়ে ভাই অনায়াসে দুই তিন প্লেট ভাত যে কেউ খেতে পারে। বাঙালি কেন শরীর স্বাস্থ্য ভালো জানেন? আমাদের দেশের যে খাবার আছে পিওর খাবার, এই খাবারগুলো খাওয়ার পরেও কেউ মানে শরীর স্বাস্থ্য ঠিক রাখার মতো না। একবার খাইলে বারে বারে খেতে ইচ্ছে হবেই, যত কথাই বলেন। ইলিশ মাছটা তো মানে আমার পছন্দের একটা মাছ, আমার বলবো না, অধিকাংশ মানুষেরই পছন্দের একটা মাছ, এমনকি আমার বাচ্চারাও পছন্দ করে, যারা এখনও মাছ বলতে কিছুই বুঝে না। কাটার যন্ত্রণায় তাদের না দিতে পারলেও তারা অনেক পছন্দ করে ইলিশ মাছটা। আমার হাজব্যান্ড তো ইলিশ মাছের জন্য অনেক পাগল, কিন্তু এখন ইলিশ মাছ আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না সব কিছু সবসময়। তো যতটুকু সম্ভব হয় অতটুকুতে আমরা সন্তুষ্ট। তো আমি মাছগুলো সুন্দর করে এ পিঠ ওপিঠ করে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আমার হাজব্যান্ড বলতেছিল কেটে দিই, নাহলে আনাম কড়াইতে আটবে না, আমাদের কড়াই ছোটো। আমি বললাম দেও, কড়াইতে আটবে, তুমি টেনশন করো না। পরে সে দেখলো, এই তো দেখেন আমার মাছগুলোর কালার, মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। যাই হোক, ডক্টর ইউনূসকে বলবো, স্যার আপনি দেশের জন্য অনেক কিছুই করতেছেন, দেশের অর্থনৈতিক দিকটাও একটু দেখবেন, যাতে আমাদের মতো মধ্যবিত্ত কেন সকল মানুষই যাতে ভালো মন্দ খেতে না পারলেও অন্তত একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারে। এরকম করেন না যাতে করে আমরা প্রত্যেকটা মানুষ অনাহারে থাকি। তো যাই হোক, এই যে আমি একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।